আমি আজকে এসেছি হুগলি জেলার শেওড়া ফুলিতে নিমাই তীর্থ ঘাটে। তো খুব সুন্দর জায়গাটা দেখো, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু, গৌর নিতাই, চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু। এই মন্দিরটা রাধাকৃষ্ণের মন্দির, এটা পিছন দিকটা। একদম গঙ্গার ধারটাতেই, খুব সুন্দর জায়গা। এখানে গঙ্গার ধারে যে মন্দিরটা রয়েছে ছোট, সেখানে পুজো হচ্ছে। এই যে আমাদের ভোলে বাবা। শ্রাবণ মাসে এখানে প্রচুর লোকের সমাগম হয়। এই নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে নিয়ে তারকেশ্বরে বাবার মাথায় সবাই ঢালতে যায়। দেখো আকাশটাও খুব সুন্দর লাগছে। এইটা আমি এইবার মন্দিরে ঢুকছি। এখানে দেখো কত শিবের মন্দির, গাছপালাও খুব সুন্দর, খুব সুন্দর গাছপালা। এই যে আমাদের নন্দী মহারাজ। এই প্রত্যেক কটা শিব মন্দিরে একসঙ্গে সন্ধেবেলা আরতি হয়। দেখেছো কত সুন্দর ফুলের গাছ। শুধু শিব মন্দির নয়, সব মন্দিরগুলোতেই একসঙ্গে আরতি হয়। দেখো খুব সুন্দর জায়গাটা। এই যে বজরংবলীর মন্দির, জয় বজরংবলী। শুধু ফুলের সমারোহ, শুধু ফুলের সমারোহ, এত ভালো লাগছে না গিয়ে কি বলবো।
গঙ্গা, যমুনা, আর এদিকটাতে আছে সরস্বতী, আর আছে ভৈরব। তো এই মন্দিরটা নিচে, রাধাকৃষ্ণের মন্দিরটা আছে ওপরে। দেখো কি সুন্দর গাছ, পুরো গঙ্গার ধার একদম টগর ফুল ফুটে রয়েছে কি সুন্দর। আর আমরা একদম গিয়েছিলাম ঠিক সন্ধ্যের আগে, যে কারণে পরিবেশটা খুব ভালো লাগছিল। এত মনোরম পরিবেশ কি বলবো। আমি এই নিয়ে এখানে দুবার এলাম। দেখো আকাশটাও কি সুন্দর লাগছে। যারা যাওনি তারা একবার গিয়ে ঘুরে আসবে, এত ভালো লাগবে, এত ভালো লাগবে বলার কথা নয়। আর গঙ্গার ধার হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। এই যে রাধাকৃষ্ণের মন্দিরে আমি চলে এসেছি। দেখো ভেতরটা, ওই দিকটাতে হরিনাম হচ্ছে। এদিকটাতে দেখো কি সুন্দর সব ছবি টবিগুলো লাগানো রয়েছে। ছবি নয়, এগুলো পেন্টিং আর কি। খুব সুন্দর মন্দিরটা। এই যে এখানে সব এটা ফুল টুল সব বাছা হচ্ছে, এরা সব ফুল টুল বাছছে, পুজোর ফুল বাছা হচ্ছে। তো আমার তো এখানে এসে খুব ভালো লেগেছে। তোমাদেরকেও বলবো একবার গিয়ে ঘুরে এসো যারা যাওনি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বলবো।